নমস্কার বন্ধুরা, আমি হরিপদ মণ্ডল। আপনারা দেখতে পাচ্ছেন ভিলেজ ল্যান্ড সেল চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। তো আজ চলে এসেছি একদম চম্পাহাটি থেকে মাত্র 2 কিলোমিটার দূরে। তো আজ আমি আপনাদের এই মেন রোডের সংলগ্ন একটি জায়গা দেখাবো, তো আপনারা দেখতে থাকুন সম্পূর্ণটা। তো বন্ধুরা চলুন আমি হাঁটতে হাঁটতে গিয়ে আপনাদের বাড়িটা দেখিয়ে দিই। একটি ছাদ দেওয়া বাড়ি দেখাবো আজ আপনাদের। তো একদম মেন রাস্তা থেকে মাত্র 150 ফুট দূরে এই বাড়িটি। তো আগে রাস্তাটা দেখিয়ে দিই। এখান থেকে এটি কিন্তু বন্ধুরা 8 ফুট রাস্তা আছে, দেখতেই পাচ্ছেন। আর এটি হলো স্কুল। আর এখান থেকে মেন রোডটা ওই দেখা যাচ্ছে। চম্পাহাটি স্টেশনে পৌঁছে যেতে পারবেন এবং বারুইপুর স্টেশনে পৌঁছে যেতে পারবেন। এখান থেকে চম্পাহাটি স্টেশন মাত্র 2 কিলোমিটার দূরে, আর এখান থেকে বারুইপুর স্টেশন হলো মাত্র 7 কিলোমিটার দূরে। তো চলুন হাঁটতে হাঁটতে বাড়িটা একবার দেখিয়ে দিই, তারপর বিস্তারিত আলোচনা করব বন্ধুরা। তো আমি এই বাড়ির মধ্যে চলে এসেছি একদম। তো এই যে ঘরটা দেখতে পাচ্ছেন, কত টাকা দাম, ক কাঠা জায়গা অবশ্যই বলে দেবো, কীভাবে আসবেন সেটাও বলে দেবো। তো আগে বাড়িটা দেখিয়ে দিই আপনাদের। এটা কলমের বাড়ি আছে, 3 তলা অবধি আপনারা করতে পারবেন বাড়িটি কিনলে। তো এই যে পাঁচিলটা দেখা যাচ্ছে, এই এরিয়াটা আমি একবার হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি। এখান থেকে ধরে চলে এসেছে এই পাঁচিল ধরে একদম এই পাঁচিলই কোণ। আর এখান থেকে থ্রু চলে গেছে বন্ধুরা শেষ প্রান্ত পর্যন্ত। তো ওই সাইডে পায়খানা বাথরুমটা আছে, আমি পরে দেখাবো। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে তৈরি করা আছে, বিভিন্ন গাছগাছালি আছে, ফুল গাছ ফল গাছ, টোটালটা আপনাদের দেখাবো। তো আপনারা দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন এটা খাওয়ার জলের কল সরকারি, বাড়ির মধ্যে ট্যাপ বসানো আছে। তো আমি ঘরের মধ্যে প্রবেশ করব, আপনাদের একবার দেখিয়ে দিই ঘরের মধ্যটা। তো আমি ঘরের মধ্যে প্রবেশ করলাম, দেখতেই পাচ্ছেন একদম রং পট্টি সব কমপ্লিট আছে, জানলা দরজা অল কমপ্লিট আছে বাড়িটি। দেখতেই পাচ্ছেন, আপনারা নিলেই এখনই বসবাস করতে পারবেন। স্ল্যাটিংয়ের কাজ পুরো কমপ্লিট আছে বন্ধুরা। আর এটি হলো দোতলায় যাওয়ার জন্য সিঁড়ি। তো ছাদটা আমি পরে দেখাচ্ছি, আগে ঘরগুলো দেখিয়ে নিই। এই একটি ঘর দেখতেই পাচ্ছেন পুরো কমপ্লিট আছে।
তো পাশে আরও একটি ঘর আছে, অবশ্যই দেখাবো। এটি হলো জানালা। তো আপনারা আমার সাথে থাকুন, আমি ঘরটা একবার দেখিয়ে দিই। তো আমি ঘরের মধ্যে প্রবেশ করলাম, আপনারা দেখতে থাকুন, আমি দেখাতে থাকি। তো এই যে বাড়িটা বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন, এটি কিন্তু অবস্থিত দক্ষিণ 24 পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত, কিন্তু এটা হলো চম্পাহাটি, এটা চীনের মোড় একটি জায়গা। তো একদম মেন রোডের কাছে এই বাড়িটি। তো এখানে আসতে হলে আপনাদের আসতে হবে দক্ষিণ 24 পরগনা জেলার শিয়ালদা হইতে আপনারা ক্যানিং লোকাল ধরে চম্পাহাটি স্টেশনে নেমে 4 থেকে 5 মিনিট লাগবে, একদম অটো ধরে একদম এখানে নামবেন, নেমে 1 মিনিটের মধ্যে বাড়ি প্রবেশ করতে পারবেন। আর এই পাশে যে আরও একটি ঘর দেখতে পাচ্ছেন, এটি খুলে দেখাতে পারলাম না, মালিকের জিনিসপত্র আছে। একই রুম, আগেরটা যেমন রুমটা যেমন বড় 11-12, এটু 11-12 রুম। তো চলুন বন্ধুরা আপনাদের, আর এই সাইডটা পায়খানা বাথরুম আছে, তো আপনাদের আমি এই সাইডটা দেখিয়ে নিই, তারপরে অবশ্যই ছাদে নিয়ে যাব। দেখতেই পাচ্ছেন অল কমপ্লিট, আপনারা কিনলেই বসবাস করতে পারেন, একদম খুব কম প্রাইজের মধ্যেও এই বাড়িটি। তো একটি একদম হিন্দু পরিবেশের মধ্যে এই বাড়িটি। তো চলুন আমি ছাদে নিয়ে যাই আপনাদের কথা বলতে বলতে। তো বেশ কিছু সামথিং কাজ করিয়ে নিতে হবে আপনাদের। আশেপাশের পরিবেশটা আপনাদের একটু দেখাচ্ছি, দেখুন। একতলা দোতলা বাড়ি পাশাপাশি পেয়ে যাবেন। 2 সেকেন্ডের মধ্যে আপনারা এই স্কুল, এটা কিন্তু স্কুল দেখতেই পাচ্ছেন। তো অবশ্যই আমি বলে দেবো কতটা জায়গা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন গাছগাছালিগুলো খুব সুন্দর গাছ, প্রচুর ফুল গাছ লাগানো আছে। তো আমি জায়গার পরিমাণটা অবশ্যই বলে দিই। তো বন্ধুরা জায়গার পরিমাণটা হলো মাত্র 2 কাঠা জায়গা। তো এটি বন্ধুরা বাস্তু করতে পারবেন বা বাস্তু কনভার্সন করা আছে। তো এর বাড়ি ঘর সহ টোটাল দাম দিতে হবে, গাছপালা সহ দাম দিতে হবে মাত্র 12 লাখ টাকা। আবার বলছি জায়গার পরিমাণ হলো 2 কাঠা, বাড়ি ঘর সহ টোটাল দাম দিতে হবে 12 লাখ টাকা। তো আপনারা এই কনভার্সনও করতে পারবেন সহজে, যার নামে দলিল তার নামে রেকর্ড আছে। তো এগুলো আম গাছ দেখতে পাচ্ছেন, আর এটি হলো পায়খানার ছাদ। তো চলুন আমি আপনাদের বাইরে নিয়ে গিয়ে একবার দেখাবো। তো হাঁটতে হাঁটতে আমি বাইরে চলে এসেছি। তো এই সাইডটা আমি দেখাচ্ছি।
দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এই সাইডটা কিন্তু কল বসানো আছে, দেখতেই পাচ্ছেন এটি কল বসানো আছে। আর চারিধারে পাঁচিল দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন একদম সামনে পর্যন্ত টোটাল ফুল গাছ, ফল গাছ, বিভিন্ন গাছগাছালি আছে। তো খুব কম বাজেটের মধ্যে এই বাড়িটা আপনারা সংগ্রহ করতে পারেন। তো সত্যি এরকম যদি আপনি কম দামে বাড়ি ঘর বা জায়গা পেয়ে থাকেন বা বাড়িটি যদি পছন্দ হয়ে থাকে, আমার স্ক্রিনে দেওয়ার আপনারা সরাসরি ফোন করতে পারেন এবং আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে আমাকে পাশে রাখবেন। বন্ধুরা, লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো আপনারা দেখতে থাকুন, সম্পূর্ণটা আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো এই সাইডটা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে তৈরি করা আছে, আপনারা তিনতলা অবধি মারতে পারবেন এটি। তো আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা। নমস্কার।